নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে পরোটার একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এই পরোটাটা এতটাই টেস্টি, বানিয়ে ফেললে ছোট থেকে বড় সবার মুখে হাসি ফুটে যাবে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। কি বানিয়েছি, কিভাবে বানিয়েছি তোমাদের সাথে পুরোটাই আমি শেয়ার করতে চলেছি। এখানে আমি একটি বড় জায়গার মধ্যে ময় আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারো। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি, এবার চিনি দিয়ে দিলাম। এর মধ্যে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বন্ধুরা, এখানে পাঁচশো গ্রাম আটা আছে। এবার বেকিং পাউডারটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর উষুম গরম জল দিয়ে আমি মাখিয়ে নেব। এইভাবে মাখালে পরোটার ডোটা খুব নরম হবে, পরোটাটাও খুব সফট হবে। তোমরা যত দেরি পর্যন্ত ঠান্ডা হয়ে গেলেও মানে পরোটাটা একদম নরম থাকবে। প্রথমে আমি পরোটাটা হচ্ছে মাখিয়ে মানে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি বেকিং পাউডার দিয়ে। এবার এখানে আমি উষুম জল করে রেখেছি, জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মাখিয়ে নেবো। একটু সফট করে মাখাতে হবে, যেমন আমরা রুটি পরোটার ময়দাটা মাখাই ঠিক সেরকম নরম করে একটু মাখিয়ে নেব। এখানে আটাটা মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা নরম। এবার চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। এখানে আমি কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা একটু ভালো করে ভেজে নিতে হবে। হিং থেকে যখন খুব সুন্দর গন্ধ ছাড়বে তখন বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি গ্রেট করে রাখা আদা। আদাটাও একটু ভেজে নেব। আমি রান্নাটা নিরামিষভাবে করছি, তোমরা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচিও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। তোমরা তোমাদের মানে কীরকম ঝাল প্রয়োজন সেরকম অনুযায়ী এখানে লঙ্কা দেবে। আমি এখানে তিনটে লঙ্কা কুচিয়ে দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে আমি সয়াবিনকে গ্রাইন্ডারে গ্রেট করে রেখেছিলাম, সেইটা এখানে দিয়ে দিলাম। আমি নুন দিয়ে সয়াবিনটা আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ঠান্ডা করে গ্রাইন্ডারে একটু গ্রেট করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ভেজে নিতে হবে লো আঁচে, যাতে সয়াবিনের কাঁচা গন্ধটা একটা চলে যায় আর যে ভেতরে যে মানে জল আছে সেই জলটাও যেন একদম শুকনো হয়ে যায়।
এবার এখানে আমি একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার, যাতে টক একটু চটপটা হয়, টক টক একটু ভাব চটপটা লাগবে আমচুর পাউডারটা দিলে, সেই জন্য এখানে আমি একটু আমচুর পাউডারটা দিয়েছি। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্যে। তোমাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে তোমরা একটুখানি হাফ চামচের মতন একটু লেবুর রস দিয়ে দেবে, দেখবে স্বাদটা একদম পুরো পাল্টে দেবে। আর যদি পেঁয়াজ রসুন দিয়ে করো তখন আমচুর পাউডার বা লেবু না দিলেও কিন্তু চলবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব, যাতে পুরো শুকনো হয়ে যায়, একদম ঝরঝরে হয়ে যায়, সেরকমভাবে একটু ভেজে নিতে হবে। এই পরোটাটাই সয়াবিনটা ভাজাতেই যা একটু দেরি লাগবে, কিন্তু পরোটা করতে একদম টাইম লাগে না। দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার আমি আটাটা যে চাপা দিয়ে রেখেছিলাম সেটা দেখো কতটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। একটু আমি হাতের সাহায্যে এটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপরে লেচি কেটে নেব। কতটা নরম হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, নরমও হয়ে গেছে আর আটাটা কত ফুলে উঠেছে। এবার আমি এখানে লেচি কেটে নিচ্ছি। তোমরা যেরকম ছোট বড় করতে চাও সেই অনুযায়ী লেচিটা কেটে নেবে। আমি একটু বড় সাইজেরই লেচিটা কাটছি, কারণ এখানে পুরটা না হলে ভালো মতো দেয়া যাবে না। দেখো সমান করে আমি সবগুলোতে করে নিচ্ছি। করে এবার আমি লেচিটা গোল করে নেব। এইভাবে সব লেচিগুলো করে নেব। এবার এখানে আমি একটা লেচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আটা দিয়ে একটা ছোট গোল বাটির মতন করে নেব। দেখো গোল বাটির মতন একটা করে নিচ্ছি। এই আটাটা সফট করে মাখালে এগুলো করতে খুব সুবিধা হবে, তাহলে আর ফেটে যাবে না। এবার সয়াবিনের যে পুরটা সেটা এখানে দিয়ে দেবো। এখানে আমি দু চামচ সয়াবিনের পুরটা দিয়েছি। এবার দেখো ভালো করে একটু মুড়ে নিচ্ছি। দেখো দেখো সফট থাকার কারণে কত সুন্দরভাবে কিন্তু এটা মাখানো হয়েছে, মানে বন্ধ করা হচ্ছে।
এবার আমি হাতে একটু আটাও লাগিয়ে এবার হাতের সাহায্যে এটাকে চেপে চেপে একটু লেচিটা বড় করে নেবো। দেখো এরকমভাবে তোমরা যদি করো সমানভাবে সব দিকে কিন্তু ছড়িয়ে যাবে। দেখো দেখ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে একটু করে তারপরে আলতো হাতে এবার বেলে নেবে, একদম আলতো হাতে বেলবে যাতে মানে ফেটে না যায়। জোর করে করলে কিন্তু ফেটে যাবে। আস্তে আস্তে করবে, দেখবে খুব চারিদিকটা সমানভাবে হয়ে গেছে আর পুরটাও পুরো চারিদিকে ছড়িয়ে যাবে। দেখো আমি ভিডিওটা না কেটে তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে করে। দেখো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু তোমাদের বেলে নিতে হবে যাতে সব দিকটা সমান হয়। আর যতটা পাতলা তোমরা করতে পারো ততটা তোমরা পাতলা করে নেবে। দেখো কতটা পাতলা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে স্টাফিংটা পুরো দেখা যাচ্ছে, দেখো পুরোটা স্টাফিংটা কিন্তু ছড়িয়ে গেছে। এইভাবেই বেলে নেব। এবার গ্যাসে তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেলে এটা দিয়ে দিচ্ছি পরোটাটা। একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে দিলাম। এবার সময় ধরে একটু উল্টে পাল্টে আগে একটু ভেজে নিতে হবে, তারপরে তেল দিয়ে আমি পরোটাটা ভেজে নেব। তোমরা যদি চাও বাটার দিয়ে বা ঘি দিয়েও ভাজতে পারো। দেখো এইভাবে চেপে চেপে কিন্তু একটু আমি প্রথমে পরোটাটা একটু রুটিটা একটু সেঁকে নেব, তারপরে দিয়ে দেবো এর মধ্যে একটু তেল। আমি এখানে সাদা তেল দিয়ে পরোটাটা ভাজছি। এরকমভাবে পরোটাটা বানিয়ে দিলে দেখবে ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। এই পরোটাটা খাওয়ার সময় পুরো মনে হবে যেন মাংসর কিমা দিয়ে পরোটাটা বানানো হয়েছে, এটা এতটাই সুন্দর লাগে খেতে। দেখো চেপে চেপে আমি সমানভাবে চারদিকটা পুরো ভাজ ভেজে নিচ্ছি পরোটাটা। এরকমভাবে চেপে চেপে কিন্তু লাল লাল করে পরোটাটা ভেজে নিতে হবে। আর এই পরোটাটা যে কোনো জিনিসের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তোমাদের আরেকটা আমি দেখাচ্ছি। দেখো একটা দিয়ে দিয়েছি, উল্টে নেব, উল্টে নিয়েছি। এবার এইরকমভাবে এটাও একটু প্রথমে দেখো সেঁকে নিলাম, তারপরে একটু তেল দিয়ে এটা ভেজে নেব। দেখো সাদা তেল দিয়ে এটা উল্টে পাল্টে লাল লাল করে একই রকমভাবে সব পরোটাগুলো আমি করে নেব।
না, আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ হাতের মুঠোতে চলে আসছে। এবার ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি স্টাফিংটা। দেখো ভেতরে পুরো ছড়িয়ে গেছে রুটির সব দিকটাতে, দেখতেই পাচ্ছ স্টাফিংটা কত সুন্দর হয়েছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধু। যদি তোমাদের মানে বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই তোমরা করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে।